Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি চালতার আচার রান্নার রেসিপি নিয়ে। আমি চালতাগুলোকে কেটে ধুয়ে এখানে পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিব আর ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো এটা ফুটিয়ে নেব। 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার পানি ঝরিয়ে নেব, চালতার পানি। তারপর আচার রান্নায় চলে যাব। পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো চালতার টুকরাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু সরিষার তেল দিব। এখানে আদা কুচি, রসুন কুচি আর একটু হলুদের গুঁড়া আছে। আদা কুচি আর রসুন কুচি মিলিয়ে 3 টেবিল চামচের মতো আছে। 2 কাপের মতো চিনি আছে। পুরাটা দিব না, আমি টকটা দেখে তারপরে বাকিটুকু দিব। এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। সামান্য একটু ভিনেগার দিব। এটা শুকনা মরিচ গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম 2 চামচের মতো। সরিষা আমি গুঁড়া করে নিয়েছি, বেটে নিতেও পারেন, 2 চামচের মতো দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দিলাম, এটা আমি 2 চামচের মতো দিলাম। এটা হচ্ছে ভাজা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। কালারের জন্য এখানে আখের গুড় আছে, আমি কিছুটা আখের গুড় দিয়ে দিব। লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর লবণ দিচ্ছি না, লবণ আছে, চালতাতে লবণ হয়েছে। এখন চিনি গলে কিছুটা পানি উঠবে, ওই পানিতে বা বাকিটা আচার সিদ্ধ হয়ে যাবে। আমরা 20 মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। প্রথমে 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে 20 থেকে 25 মিনিটের মতো আমি রান্না করেছি। আমার চালতাটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর ঢাকনা দেব না, পানিটা শুকিয়ে নেব। কিছুটা লবণ দিয়ে দিব, লবণটা একটু কম হয়েছিল। ঝাল মিষ্টি সব ঠিক আছে। চিনির পানি আর গুড়ের পানি পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত আমি রান্না করব। প্রথমে আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম চালতা টুকরাগুলোকে লবণ পানি দিয়ে। তারপরে আরো 20 থেকে 25 মিনিটের মতো আমি রান্না করেছি।
চালতা একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চিনি আর গুড়ের পানি কিছুটা এখনো রয়ে গেছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমাকে আচারটা জাল দিতে হবে। গুড়ের পানি আর চিনির পানিটা শুকিয়ে যখন আঠালো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর চালতার আচারে তেল লাগে না, তারপর সামান্য একটু তেল দিয়েছি, অল্প একটু ভিনেগারও দিয়েছি। প্রথমেই আমি 10 মিনিটের মতো চালতা টুকরাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম, পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ পানি দিয়ে। তারপরে 20 থেকে 25 মিনিটের মতো গুড় আর চিনি দিয়ে আমি জাল দিয়েছি। আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি পানি পুরোপুরি শুকিয়ে নিয়েছি। আচারটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর 2-1 মিনিটের মতো আমি জাল দিব। গুড় আর চিনির পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আচারের তেল, ঝাল আর টক খুব সুন্দর একটা ইয়ে আছে। অনেক টকও না, আবার অনেক ঝালও না। আমি ঝাল ছাড়া মরিচ ব্যবহার করেছি। গুড় আর চিনির পানিটা একদম শুকিয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। একটা সার্ভিং ডিশে নিয়ে একবার দেখিয়ে দিচ্ছি আচারগুলো কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে চালতার আচার। দেখতে একদম স্কুলের গেটে মামাদের আচারের মতো হয়েছে। আজ এ পর্যন্ত, আরেকদিন দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।